আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকের journey হলো চৌডালা টু কানসাট। এটা হলো আমাদের মাদ্রাসা মোড়। এটি এখন চৌডালার সবচেয়ে বেশি ব্যস্ততম রাস্তা। এখানে চার রাস্তার মুখ। তারপরে আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এটা হলো বেনিচক। এই যে এখানে হলো পলাশ পেট্রোল পাম্প। এটা আমাদের চৌডালাতে একটাই। তারপরে হলো আমাদের এটা হলো বেনিচক বাজার। এই যে আস্তে আস্তে এগোচ্ছি আমরা। আকাশে কিছু মেঘ, আবার কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। দেখেন কি সুন্দর আকাশ। এই যে এটা হলো বেনিচক বাজার। এভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তারপরে এটা হলো নতুন, এখানে নতুন গ্রাম হয়েছে, তাই এই কারণে রানা বাজার রাখছে। বাম দিকে একটা দোকান, মিষ্টি দোকান, এটাই প্রথম রানা নামে ইয়ে চালু করছিল লোক, এ কারণে হলো রানা বাজার নাম। তারপরে আবার আস্তে আস্তে আবার এগোচ্ছি আমরা। এগোতে এগোতে বেলাল বাজার যাচ্ছি। এই বেলাল বাজার হলো আমাদের চৌডালার ভিতরে দ্বিতীয় বাজার, কারণ এটা হলো মানে মেন চার রাস্তার মুখের রাস্তা, এই কারণে রাস্তাটা এখন দ্বিতীয়। আস্তে আস্তে এগোচ্ছি। এই লোক বারবার আমাদের সামনে আসে, ওভারটেক করি, তাও আবার এ করে না, সাইড দেয় না। এই যে দেখেন, এখন এই বেলাল বাজারে আরেক কোনো দোকানপাট ছিল না, এখন আস্তে আস্তে বাজারটা বড় হচ্ছে, দোকানপাট সব আস্তে আস্তে অনেক হচ্ছে। এই যে এ সাইডে হলো চাকলা এটা। এই যে আস্তে আস্তে আমরা আবার কানসাটের দিকে এগোচ্ছি। এই যে দেখেন আশেপাশে গাছপালা কত আম ধরে আছে রাস্তার পাশে এগুলা। এ সাইডে হলো আবার আমাদের বজ্জাহান দাদার প্রজেক্ট আছে। আস্তে আস্তে এগোচ্ছি। সামনে আবার একটা বাজার আছে, দেখেন কি সুন্দর রাস্তা। যে এটা খোদা হাফেজ বলতে আমাদের গোমস্তাপুর থানা শেষ, এটা শিবগঞ্জ থানা শুরু এখন। এই যে আস্তে আস্তে আমরা পুষ্কুনির দিকে আগাচ্ছি, এগোচ্ছি। এই যে দেখেন আকাশে কি সুন্দর মেঘ। এই যে এই যে এখানে এটা হলো আমাদের মিনু বাজার এখানে। এই যে দেখেন গাছের কি সুন্দর আকাশ।
এগিয়ে যাচ্ছি, কি চারিদিক সবুজ গাছপালায় আচ্ছাদিত হয়ে আছে, কি সুন্দর লাগতেছে দেখেন। এই যে দেখেন পুকুরটা কি সুন্দর সবুজ পানি। এই যে আস্তে আস্তে গিয়ে সেটা একটা ভাটা আছে, বাটা ভাটার নাম। আস্তে আস্তে এগোচ্ছি, দেখেন কি সুন্দর এই যে আমে ইয়ে করা আছে, প্যাকেট করা আছে, কি সুন্দর আকাশ, রাস্তাঘাট সবুজ হয়ে আছে দেখেন। এই কারেন্টের পোলগুলোতে এখন কারেন্ট যাচ্ছে তেত্রিশ হাজার ভোল্ট আমাদের জন্য। এই কারণে আমাদের এখানে কারেন্ট না পালাই পালাই না বলেন একদম। শহরের চাইতে এখন আমরা কিছু অংশে কম না। ইনশাল্লাহ এভাবে এগিয়ে যাবে বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম। এটা এই যে এটা হলো লাইন, এখান থেকে ইন্ডিয়া থেকে এই লাইনের মাধ্যমে বাংলাদেশ ও অন্য দেশেও কারেন্ট রপ্তানি হচ্ছে, এটা থেকে কারেন্ট আসে। এই যে দেখেন এটা হলো, এই যে এখানে আরেকটা বাজার আসলাম। এই যে আরেকটা ত্রিমোহনী সেতু সামনে দেখেন কি সুন্দর সেতু। আগে বেলি ব্রিজ ছিল, এটা বেলি ব্রিজ পুরাতন হওয়ার কারণে এটা নতুনভাবে সেতু বানাইছে। এই যে দেখেন কি সুন্দর সেতু, এই যে দেখেন চারিপাশ কি সুন্দর, আকাশটা কি সুন্দর লাগছে দেখেন। এই যে ত্রিমোহনী বাজার, এটা হলো ত্রিমোহনী বাজার, এখানে মাদ্রাসা আছে। এই যে দেখেন বাজার, আমরা দুপুরে যাচ্ছি তো এই কারণে লোকজন একদম কম। দেখেন জনতা ব্যাংক লিমিটেড আছে। এই যে দেখেন আস্তে আস্তে আমরা এগোচ্ছি। সামনে আবার চোদ্দ মাথা খেজুরের গাছ, কিন্তু গাছটা এখন নাই অবশ্য। এই যে এই সাইডে ছিল গাছটা, কিন্তু এখন নাই, দুঃখজনক গাছটা মারা গেছে। চোদ্দোটা মাথা ছিল, এই কারণে চোদ্দো মাথা খেজুরের গাছ ছিল। আস্তে আস্তে আমরা আসলাম নতুন বাজারে। এই যে এখানে দেখেন বাজারটাও এখন আপাতত বন্ধ, যেহেতু দুপুরের সময়। দেখেন আকাশটা কি সুন্দর আকাশ, মেঘগুলা কি ভেসে বেড়াচ্ছে, কি সুন্দর আকাশ। দেখেন উপরে কি লেখা আছে, দেখেন কি সবুজ চারিদিকে, দেখেন গাছপালা, আশেপাশেও বাড়ি আছে রাস্তার পাশে। দেখেন কি সুন্দর নতুন টাওয়ার করছে। এই যে একটা বাজার, একটা বউ বাজার, যার নাম হলো বউ বাজার। আস্তে আস্তে আবার এগোচ্ছি। দেখেন এর সামনে আছে আমাদের মধুমতি ব্যাংক। এই ব্যাংক মানুষকে সর্বশান্ত করে দিয়েছে, প্রত্যেকটা মানুষের এই যে তাদের অফিস শেষ করে দিয়েছে একদম।
এই যে সামনে আর একটা বাজার আছে, দেখেন পানি ভর্তি হয়ে গেছে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে। সামনে আবার আমাদের এই যে দেখেন কি সুন্দর আকাশ, মেঘ দেখেন, নীল আকাশের ভিতরে সাদা মেঘ উড়ে বেড়াচ্ছে। আবার আস্তে আস্তে আমরা এগোচ্ছি, সেটা হলো আব্বাস বাজার। এই বাজারটার একটা আঙ্কেল নামে আব্বাস, তাই হয়েছে আব্বাস বাজার। এখানে একটা গার্লস স্কুল আছে, তারপরে এখানে বড় বাজার। এখানে মিষ্টি নাকি সেই খেতে, কিন্তু এখন পর্যন্ত খাওয়া হয়নি, তাই ইনশাল্লাহ এক সময় আসবো মিষ্টি খেতে। এই যে দেখেন টাওয়ার, এই যে এই গাছটা, এই ওই বড় বড় গাছগুলার পাশে, এই গাছটার নাম জানি না, এই গাছগুলার পাশেই হলো গার্লস স্কুল। এই যে দেখেন আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছি। এই যে দেখেন সব দোকানপাট বন্ধ, দুপুরের সময় তো এ কারণে। আস্তে আস্তে আমাদের এই যে আকাশটা দেখেন কি আমাদের মাথার উপরে মেঘ যাচ্ছে। এখানে কিছু ইয়ে আছে মানুষ দেখেন। আস্তে আস্তে আমরা এগোচ্ছি আমাদের গন্তব্যের দিকে, আর বেশি সময় নেই। আমের প্যাকেট দেখেন কত সুন্দর সুন্দর, ভিডিও দেখেন কি সুন্দর আকাশ, মেঘ, গাছপালা, প্রকৃতি। আসলে এই গ্রামের দৃশ্য অনেক সুন্দর, যা কখনো প্রকাশ করা যাবে না। আস্তে আস্তে এগোচ্ছি আমাদের গন্তব্য স্থানে। এই যে আস্তে আস্তে আমরা কানসাট মোড়ে চলে আসছি। দেখেন দুইটা টাওয়ার পরস্পর আছে। বৃষ্টির দিন তো এই কারণে পানি রাস্তায় ঘাটে জমে আছে। আস্তে আস্তে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। আর আমাকে অবশ্যই আপনারা ভালোবাসবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দেব। আজকে এই এখানেই আমার ব্লগটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকেন। আবার ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আকাশটা কি সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।